আশা করা যায়। সম্মানিত ভাইরা আমার, এত দামি একটা দেহ আল্লাহ পাক দিলেন, একটা দুর্বলতা দিয়ে বেঁধে দিলেন। খালাকাকুম মিন দুফ সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া। আস্তে আস্তে সেই দুর্বলতার জায়গাটা অতিক্রম করে আমরা শক্তিমান হলাম। দেখেন, এক পরিবারে পাঁচজন সদস্য বা সাতজন সদস্য, এর মধ্যে একজন বৃদ্ধ বা দুইজন বৃদ্ধ আছে। এই পরিবারের একই কড়াইয়ে রান্না হলো মুরগির গোশত বা গরুর গোশত, একই হাঁড়িতে রান্না হলো ভাত। এই একই হাঁড়ির রান্না ভাত খেয়ে ছোট্ট বালকটা ওই পরিবারের, সে আস্তে আস্তে বড় হচ্ছে, আর বৃদ্ধ মানুষটা ওই একই হাঁড়ির ভাত খেয়ে আরো বুড়ো, কথা কন, আরো বুড়ো হচ্ছে। তাহলে শক্তি কি খাবারের মধ্যে নাকি কোথায়? ফয়সালা ওখান থেকে হয়, ফয়সালা ওখান থেকে হয়। একই কড়াইয়ের তরকারি খেয়ে একজন আরো বুড়ো হচ্ছে, একজন আরো জোয়ান হচ্ছে। তো আল্লাহ পাক এই যে জীবন ধারাটা আমাদেরকে দান করলেন, ওই যে চল্লিশ কোটির মধ্যে আমাকে ফার্স্ট করে আমার মায়ের জরায়ুতে পৌঁছে দিলেন, যে কথাগুলি আমি আপনাদের সামনে বললাম, এই সকল পরিক্রমা সম্পন্ন করলেন আমাদের বাবা এবং মায়ের দ্বারা। এ পৃথিবীতে আসার পরে মাকে তো কম ব্যক্ত করি নাই, যে দুই তিনটা বছর মায়ের কোলের মধ্যে ছিলাম, শীতের দিনে কতবার মায়ের কোলের মধ্যে পায়খানা করেছি, পেশাব করেছি, কোনো একটা দিন মা বিরক্ত হইয়া আষাঢ়ও দেন নাই, গলাও টিপে ধরেন নাই। মা কোলের মধ্যে নিয়ে আমাদেরকে দুধ পান করাতে করাতে খাবার খেতে বসেছেন। আমরা বুঝতে পারি নাই, ছোট ছিলাম, অবুঝ ছিলাম, অমনি মায়ের কোলের মধ্যে পেশাব করে দিয়েছি কঠিন শীতের সময়। একটিবারের জন্য মা বিরক্ত হয়ে আমাদেরকে ছুঁড়ে ফেলেন নাই। খাবার খেতেছিলেন, আধা আধি খাওয়া হয়েছে, খাবারের থালাটা ছুঁড়ে ফেলেছেন, দূরে ঠেলে দিয়েছেন। আমাদেরকে সুমু দিয়া আমাদেরকে নিয়ে উঠে গিয়া মা হাত ধুইয়া হাত পরিষ্কার করে আমাদেরকে পরিচ্ছন্ন করে একটা ভালো জায়গায় শোয়া দিয়া কাপড় পাল্টায়া তারপরে মা খেতে বসেছেন। এমন আক্লান্ত পরিশ্রম যেই মা করলেন, আর আমাদেরকে মানুষ করার জন্য যেই বাবা পরিশ্রম করলেন, আল্লাহ পাক সেই মা বাবার সঙ্গে আমাদেরকে পরিচয় করাই দিয়ে করাই দিয়ে বলতেছেন যে আমার ইবাদতের পরেই তোমাদের দায়িত্ব হলো তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবে, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবে। আপনার মা বাবা যদি খারাপ হয় তারপরেও আপনি কি করবেন? আল্লাহ পাক বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিউহুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। যদি মা বাবা আল্লাহর বিরোধী, আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ হয়, এমন কোন আদেশও যদি মা বাবা করে, তাহলে সেই আদেশটা মানা যাবে না, কিন্তু তারপরেও মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে। সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার জীবনে তুমি তাদের সাথে সাহেব হয়ে যাও, বন্ধু হয়ে যাও।
আমাদের সমাজে মা বাবা সন্তানদের বন্ধু হতে পারে না, বন্ধুই হইতে চায় না, কেন জানি। আপনি আপনার সন্তানের সাথে যত বন্ধু সুলভ হবেন, আপনার সন্তান বাহিরের আড্ডা তত কমায় দেবে। আর আপনি যত আইনদাতা হিসেবে থাকবেন ওর কাছে, মানে ও বুঝবে যে ঘরে গেলেই শুধু আইন জারি হবে, ঘরে মা বাবা আছে শুধু আইন বিধান জারি করার জন্য, ও তত বেশি বাহিরে সময় কাটানোর চেষ্টা করবে, কারণ ওর তো একটা আউশ পুলক আছে, এই হাউস পুলকটা তখন ও বাহিরের মানুষের সাথে কাটাইতে হবে। আমার জীবনে আমার বাপ, আমার আব্বা আমার শিক্ষক, আমার হেফজ জীবনের শিক্ষক। আমি হাফেজি শুরু করছি আমার বাবার কাছে, আর আমার বাবা আমার জীবনের সর্বোত্তম একজন বন্ধু। কেমন বন্ধু জানেন? আমার আব্বা আমাকে বলতো যে আব্বা শোনো, তুমি যদি কোনোদিন চুরিও করতে যাও আমার সাথে পরামর্শ করে যাবা, আমি এমন বুদ্ধি দেবো যাতে তুমি ধরা না খাও। আসলে কি আমি চুরি করতে গেলে আব্বা বুদ্ধি দেবে? এটা হলো সে আমাকে বোঝানোর জন্য বলতেছে, তুমি জীবনে যা করো না কেন সেই কাজটা পরামর্শ করবে কার সাথে? আমার সাথে। তাই আমি বললাম যে কেন আব্বা, সব কথা কি আপনার সাথে পরামর্শ করা যায়? কয় কি শোনো, তুমি আরেকজনের কাছে পরামর্শ করতে যাবা, সে চেষ্টা করবে যে তোমার একটা বেকায়দায় ফেলানোর, কিন্তু আমি তো কোনোদিন চাবো না যে আমার সন্তান বেকায়দায় পড়ুক। আমার বাপ, মানে এমনও ঘটনা আমাদের বাপ বেটার মধ্যে আছে বন্ধুত্ব সুলভ, যা আসলে আমি মাহফিলে বলতে পারতেছি না। আমি যখন আলেম পাশ করে বাড়িতে আসলাম, আব্বা আমার আলাদা এক জায়গায় ডাইকে নিয়ে রান্নাঘরের মধ্যে একটা পাটি লাইছে, পাটি বিছাইয়া সেখানে বসাইছে, সামনাসামনি বসাইয়া রবিউল মেহমানরা নিয়ে আসেন, আমার সামনাসামনি বসাইয়া আব্বা কিছু নসিহাত প্রথমে করলেন, আস্তে আস্তে আমার একটা লাইনে আনলেন আর কি, একটু ফ্রি হইলেন। হওয়ার পরে আব্বা বলতেছে, শোনো তুমি এখন বড় হইছো, আলেম পাশ করে আইছো, কোনো মেয়েটে কি তোমার পছন্দ আছে নাকি? আমি বললাম যে আব্বা আমি কেবল আলেম পাশ করছি, কোনো পাগল আছে এই দুনিয়ায় যে বেটা আমার মতো একটা বেকার ছেলের এখন মেয়ে দেবে? কয় না, কেউ না দিক, কিন্তু বয়সের তো একটা আবেগ আছে, তোমার যদি কেউ পছন্দ টছন্দ থাকে তুমি আমার সাথে গোপন এইটা পরামর্শ করবা, ওইটা ফয়সালা করবো আমি। কথাটা যদিও আপনাদের কাছে হাস্যকর মনে হচ্ছে, কিন্তু আমি এখন এসে বুঝতেছি যে আমার বাপের এই বন্ধু সুলভ আচরণ আমার জীবনে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে দেয় নাই। কারণ আমি যা কিছু করেছি সব আমি ঘরে এসে আমার বাবার সঙ্গে আমি আলোচনা করেছি। এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত আমার বাবা আমার সঙ্গে এরকম বন্ধু সুলভ আচরণ করতেছেন। এই জন্য আমি আপনাদেরকে বলি যে মা বাবা সন্তানদের যেমন মা বাবার প্রতি হক আছে, এই যে সন্তানদের কথা বললাম যে মা বাবার প্রতি হক আছে, মা বাপেরও কিন্তু সন্তানের প্রতি কিছু হক আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন পিতা আসলেন নালিশ করতে, সন্তানের বিরুদ্ধে এক গাদা নালিশ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে একেবারে কঠিন অবস্থা, লোক পাঠাই দিলেন, যাও ধরে নিয়ে এসো ওইটারে। ধরে এনে সামনে বসাইলেই দিলেন ধমক, এই বেটা তোর বাপ তোর বিরুদ্ধে নালিশ করলো, বাপের কোনো কথা শোনো না, ডাইনে কইলে বাই যাও, ঘটনা কি?
তখন ওই ছেলে সাহস করে জিজ্ঞাসা করতেছে যে খলিফা, আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি যে হক কি শুধু মা বাবার উপরে আমাদের আছে, নাকি আমাদের উপরে মা বাবার কোনো হক আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সন্তানের যেমন মা বাবার প্রতি হক আছে, মা বাবারও সন্তানের প্রতি কিছু হক আছে। তখন ওই ছেলেটা জিজ্ঞাসা করলো যে কি হক আছে বলেন। হযরত ওমর বললেন, বাবার হক হলো সন্তানকে একটা ভালো মা উপহার দেওয়া। একটা ভালো মা, আইয়ান্তাকিয়া উম্মাহ, একটা ভালো মা তাকে উপহার দিতে হবে। এই জন্য বিয়ে শাদী করার আগে একটু দেহে শুনে যাচাই বাছাই করে করতে হবে। গেছিলেন গাজের গান দেখতি, ওখানে নাচানাচি দেহে এমন ভালো লাগছে, বিধি কইয়ারে টাইনে নিয়ে আসলেন। এরপরে ওই আইনে মানে আপনি লাগাইলেন দয়া কলা গাছ, এরপরে ছয় মাস পরে যাই আপনার সবজি কলা খাওয়ার আউশ হইল, সেই সময় হাজারো দোয়া করলে মিলাদ করলে তখন ওই দয়া কলা গাছে সবজি কলা হবে? টাইনে নিয়ে এসেছেন গাজির গান দেখতে যাই, এরপরে আপনি এর কামনা করবেন যে আল্লাহ যেন যা হয় সব বাইজিদ মুস্তামি অতীত হয়, এই কি হবে সম্ভব? এই জন্য হযরত ওমর বললেন যে একটা ভালো মা সন্তানকে উপহার দেওয়া, এইটা হলো বাবার প্রথম দায়িত্ব। এরপরের দায়িত্ব হলো আইয়ুহসিনা ইসমাহু, ওই সন্তানের একটা সুন্দর নাম রাখা। তারপরে দায়িত্ব হলো আইয়ুআল্লিমাহুল কিতাব, আল্লাহর কোরআন ওই সন্তানকে শিক্ষা দেওয়া। এইবার ওই সন্তানটা বলতেছে, মুসলিম জাহানের খলিফা শোনেন, এই যে তিনটা হকের কথা বললেন, আমার বাপ এর একটা হকও আমার ব্যাপারে সে আদায় করে নাই। এমন একজন মা আমি পেয়েছি, আমার মা একজন মুশরিকা, আল্লাহর সঙ্গে শিরক করে, মূর্তি পূজা করে। আমার মা এত বড় বাতিল মহিলা, তার মতো বাতিল মহিলা আর আমাদের এলাকায় কেউ নাই। এখানে আমার বাবা আমার হক নষ্ট করেছে, আর আমার বাবা আমার নাম রেখেছে খনসাফা। এই খনফাসা শব্দের অর্থ হলো সামসিকা, সামসিকা। সন্তানের নাম রাখছে কি? ওই সুসো ইন্দুরে যে রাত্রি ক্যাস ক্যাস করে না, খনফাসা মানে হলো সুসো ইন্দুর। বাপ সন্তানের নাম রাখছে সুসো ইন্দুর। তো ছেলেটা বলতেছে যে এখানেও আমার বাপ আমার হক নষ্ট করছে। এরপরে তৃতীয় নালিশ, লাম ইউআল্লিমানি হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কোরআনের একটা অক্ষরও আমার বাপ আমারে শিখায় নাই। এইবার ওমর বিচার ঘুরে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তো সন্তানরা ডাইকে আনছিলেন বিচার করার জন্য। এইবার বিচার ঘুরে বাপের দিক তাকাইয়া তো চোখ টোক পাহাইয়া করে, এই বেটা, সন্তানের একটা হক আদায় করো নাই, আর আইসো নালিশ করতে যে সন্তান কথা শোনা, ও কথা শুনবে কি? কথা কি বুঝতে পারছেন সম্মানিত হাজিরিন? এই জন্য আমরা যারা মা বাবা হয়েছি, আমাদের সন্তানদের উপরে আমাদের দায়িত্ব হলো সন্তানদেরকে আল্লাহর কিতাব শেখাতে হবে। একটা সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য সার্বিক চেষ্টা আমাদের করতে হবে। আর সন্তান হিসেবে আমরা যারা আছি, আমার মা বাবা যদি আমার এই হক আদায় নাও করে, তারপরেও আমি আমার মা বাবার সঙ্গে বিন্দুমাত্র বেয়াদবি করব না। কারণ মা বাবা কিছু না করুক, আমার জন্মের পিছনে মা বাবার যে পরিশ্রম আছে, যে কষ্ট আছে, আমাকে মানুষ করার পিছনে মা বাবার যে কষ্ট আছে, সে কষ্টের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ তাআলা যেন আমরা যারা সন্তান হিসেবে আছি আমাদের সবাইকে যেন মা বাবার হক আদায় করার তৌফিক দান করেন, বলুন আমিন। আমরা যারা মা বাবা হিসেবে আছি আমাদেরকে যেন আল্লাহ সন্তানের হক আদায় করার তৌফিক দান করেন, বলুন আমিন। আমাদের মেহমান চলে আসছে, আমরা তাকে স্বাগত জানাবো তাকবীর ধ্বনির মাধ্যমে। লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন। সম্মানিত ভাইরা আমার, আমার তিনটা ছেলেকে।